আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট আব্দুল মান্নান, ওনার বয়স হচ্ছে তেপ্পান্ন বছর, বাসা নওগাঁ। ওনা উনি পেশায় একজন রাজমিস্ত্রি। আপনার এ ধরনের ব্যথা কতদিন ধরে? আপনার সমস্যা কতদিন ধরে?
মাজার ব্যথা প্রায় দুই বছর পার হয়ে গেছে।
দুই বছর ধরে না? কি অসুবিধা হয় একটু মুখে বলেন,
মাজা চিনচিন করে কটকট করে কামড়ায়, হাত পাও জ্বালা যন্ত্রণা হয়, ঝিনঝিন ঝিনঝিন করে, ঝিনঝিন ঝিনঝিন করে হাত পাও।
একটু জোরে বলেন। হ্যাঁ,
এখানে প্রথমে তো ঘাড়ে ব্যথা হয়েছিল এক বছর আগে, দুই বছর আগে, পরে শিরিষার ব্যথা উঠে হয়েছে, তখন থেকেই জিনিসটা ভালো হয়েছে।
তারপর থেকে আপনি বোঝা শুরু করছেন। আচ্ছা, আর আপনি হলো হাঁটতে, শুইতে কি পজিশনে আপনার ব্যথাটা বেড়ে যায়?
হাঁটতে গেলে পা এরকম প্যারালাইসিস রোগের মতন করতো, আর পায়ে রগ টানা ধরে, হাত জোর করে তুলতে পারি না, বা ঝিনঝিন ঝিনঝিন বেশি করে কটকট করে কামড়াতো, এরকম।
জি, জি, আচ্ছা, কটকট করে। তো এই অবস্থায় উনি নওগাঁ, বগুড়া এবং সিরাজগঞ্জ, ওখানে হলো মেডিকেল কলেজে, এখানে বেশ কয়েকজন, চার পাঁচজন ডাক্তার দেখিয়েছেন এবং এরপরে ওষুধ খেয়েছেন। ওষুধ খাওয়ার পরে কি অবস্থা হয়েছে?
এতদিন যে ওষুধগুলো খাইছি আমি তেমন কিছু ফলাফল পাইনি।
কিছুই ফলাফল পাননি। আর আরেকটা ব্যাপার একটু জানান, উনি হলো গত দেড় বছর মানে মোটামুটি কোনো কাজ, মানে কাজে যান না, কোনো কাজ করেন।
না, কোনো কাজ করতে পারি না।
তো রিসেন্ট একটা জিনিস আমার কাছে যিনি নিয়ে এসেছেন, উনি জানালেন যে, রুগী নিজেই অবশ্য বলেছেন যে এবার ওনার চিকিৎসার জন্য উনি জায়গা জমি, ওনার যে থাকার জায়গা এটা পর্যন্ত বিক্রি করেছেন, বিক্রি করে অপারেশনের দিকে যাওয়ার প্ল্যান ছিল।
জি।
তো এখন আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করে যেটা দেখতে পাই, আপনি একটু পায়ের গোড়ালির উপরে হাঁটে হেঁটে দেখান তো, রুগীকে দেখাচ্ছ?
হুম।
হুম, হ্যাঁ সুন্দর। পায়ের আঙ্গুলের উপরে হেঁটে দেখান তো। হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন, বসেন। তারপরে আপনার চামড়ার সব জায়গাতে চিমটে দিলেই তো বুঝতে পারেন।
হ্যাঁ, লাগে।
আচ্ছা, এবং ওনার মোটর পাওয়ার ঠিক আছে, সেন্সরি ঠিক আছে, টিংলিং সেন্সেশন তার আছে, কিন্তু মানে অবশ ভাবটা নাই, এবং মোটর পাওয়ার অলমোস্ট মানে ফাইভ বাই ফাইভ এরকমই আর কি। তো তার শারীরিক দুর্বলতা ছিল। এর সাথে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে ওনার এসএলআর আমরা টেস্ট করেছি পুরো প্রায় নাইনটি ডিগ্রি। তো এ ধরনের রোগীগুলো যখন ওনার এমআরআইতে সি সেভেনে ডিস্ক বালজিং আছে, সি সেভেনে ডিস্ক বালজিং আছে, নার্ভ রুট কম্প্রেশন রয়েছে কিছুটা। তো তার হাতে হাতে কি শক্তির কোনো ঘাটতি আছে?
শক্তি আছে, শক্তি আছে, শুধু এখান থেকে চিনচিন ঝিনঝিনটা ব্যথা করতো, বাতাস লাগে শুধু ব্যথা হয়।
শক্তি আছে, ঝিনঝিন ঝিনঝিন করতো এবং বাতাস লাগলে এই জায়গাটাতে ব্যথা আরো বেড়ে যেত।
এটা এই জায়গাটা ব্যথা ব্যথা হয় এটা।
আচ্ছা, তো উনি আমার কাছে প্রথমে আজকে হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর উনি আমার কাছে এসেছিলেন দুই দিন আগে সাতাশ তারিখে। সেদিন ওনাকে একরকম ধরেই নিয়ে এসেছেন। তো ওনাকে আমরা ডায়াগনস্টিক ব্লক কাউন্সেলিং করি যে আসলে ব্যথাটা কোথায়, উপরের দিকে বা ওনার যে যে প্রবলেম হলো ইয়ে আছে সেটার সাথে তো ওনার সিমটম এভাবে মিলে না। এই অবস্থায় আমরা ওনাকে ডায়াগনস্টিক ব্লক দিই। আমরা দেখতে পাই তার সোয়াস স্ট্রেস টেস্ট করে তার মানে সোয়াস মাসেলগুলো মানে পিঠের ভিতরের দিকে কোরের যে মাসেলগুলো এর মধ্যে কিছু মাসেল খুব শক্ত অবস্থায় রয়েছে। তো এগুলোতে আমরা ট্রিগার পয়েন্ট ইনজেকশন দিই এবং এল ফোর ফাইভ এবং five S one facet joint block দিই। তো বাবা, আপনার এই যে গতদিন আমরা যে কাজটা করলাম এবং তারপর থেকে আজকে পর্যন্ত একটু বলেন কি অবস্থা?
জি, শনিবার থেকে এই পর্যন্ত মোটামুটি আমি হাঁটতে পারতেছি ভালোভাবেই, কিন্তু জোরে
আপনি তো এক মিনিট পরেই মানে এক আমাকে বলছিলেন যে এক মিনিটের বেশি হাঁটতে পারেন না, এর মধ্যে
আর দুই তিন মিনিট হাঁটতে পারতেছি ধীরে ধীরে, কিন্তু জোরে ঝাঁপ তুলতে পারতাম না।
হ্যাঁ জোরে হাঁটতে।
আর এখন জোরে ঝাঁপ তুলে যেতে পারতেছি।
আমরা ডায়াগনস্টিক ব্লক দিয়ে ওনাকে মোটামুটি আধা ঘন্টা হাঁটাইছি, তারপরে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা থেরাপিউটিক ইন্টারভেনশন করব। তো আজকে উনি থেরাপিউটিক ইন্টারভেনশনের জন্য এসেছেন। তো এই ধরনের রুগীগুলো যদি আমরা সার্জারিতে চলে যাই সেক্ষেত্রে এগুলো ফেইল্ড ব্যাক সার্জারি সিনড্রোম, মানে অপারেশনের পরেও, মেরুদণ্ডের অপারেশনের পরেও ব্যথা থেকে যাওয়ার একটা শক্ত সম্ভাবনা থেকে যায়। তো কারণ হচ্ছে আমরা তার নার্ভ রুটে ওইভাবে কাজই করিনি, ফলে মানে ওই জায়গার কম্প্রেশনের জন্য সেটা করতেছে না, তারপরেই সে নর্মাল স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে। তো এইটাই মোটামুটি সবাইকে সচেতন করার জন্য, রোগীদেরকেও সচেতন করার জন্য এটা আমরা ইয়ে করলাম যে এই ধরনের চিকিৎসা এখন আমরা বগুড়াতে দিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।